সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। রাস্তা থেকে প্রায় একশো পঞ্চাশ ফুট খাদে গাড়ি। অপর আরেক যুবকের অবস্থা আশঙ্কাজনক। আহত যুবককে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানাধীন কাকড়াছড়া এডিসি ভিলেজে। ভয়াবহ এই দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
ঘটা করে সড়ক নিরাপত্তা সপ্তাহ কিংবা জাতীয় সড়ক নিরাপত্তা মাস শীর্ষক কর্মসূচি পালন করা হলেও যান দুর্ঘটনা থেকে যে কিছুতেই মুক্তি মিলছে না তার প্রমাণ আরও একবার মিলল তেলিয়ামুড়া মহকুমার কাকড়াছড়া এডিসি ভিলেজের বাহাদুর সর্দারপাড়া এলাকায়। মঙ্গলবার সাত সকালে যাত্রীবাহী গাড়ি গভীর খাদে পড়ে ঘটনাস্থলে মৃত্যু এক যুবকের, গুরুতর আহত অপর এক যুবক। ভয়াবহ এই পথ দুর্ঘটনা চাক্ষুষ করে সাধারণ মানুষ খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ মুঙ্গিয়াকামী থানার পুলিশ। পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর পাহাড়ের দীর্ঘ একশো পঞ্চাশ ফুট খাদ থেকে উদ্ধার হয় মৃতদেহ। ঘটনা নিজ চোখে চাক্ষুষ করতে গ্রামবাসী ভিড় জমায় ঘটনাস্থলে। এদিকে মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবার ও আত্মীয় পরিজনরা। পরে দমকল বাহিনীর কর্মীরা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম গণেশ দেববর্মা এবং গুরুতর আহত ব্যক্তির নাম পার্থ দেববর্মা। যদিও পরবর্তীতে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত পার্থ দেববর্মাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে প্রেরণ করে। অন্যদিকে গণেশ দেববর্মা মৃতদেহ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত শেষে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে খবর। তবে যেভাবে প্রতিনিয়ত যান দুর্ঘটনা বাড়ছে তার নিরিখে দাবি উঠছে অনতিবিলম্বে দুর্ঘটনা নিয়ন্ত্রণে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন।
টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদা সাদা জায়গাটার নাম হলো কাকড়াছড়ার কাছাকাছি, কাকড়াছড়াই। তো এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, গিয়ে এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে। গাড়িটার নাম জানি, গাড়িটার নাম কী গাড়ি? Alto eight hundred. তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তো তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার।
Bureau report, search India T N N.